সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনাদের সেবায় এখন নীলমণিগঞ্জ বাজারে রয়েছে সাউথ ইস্ট ব্যাংক ও এটিএম বুথ, যেখানে পাওয়া যাচ্ছে শরিয়াসম্মত আধুনিক ব্যাংকিং সেবা। আমাদের বিশেষ সুবিধাসমূহ: চব্বিশ ঘন্টা এটিএম সেবা, ফ্রি পল্লী বিদ্যুৎ বিল পরিশোধের সুযোগ, অ্যাকাউন্ট খুললেই সাথে সাথে ডুয়েল কারেন্সি এটিএম কার্ড, বিদেশ থেকে পাঠানো রেমিট্যান্সের টাকা উত্তোলন, ক্ষুদ্র, মাঝারি ও কৃষি ঋণ সুবিধা, সঞ্চয়পত্রে বিনিয়োগ ও ফিক্সড ডিপোজিট ডিপিএস এর সুবিধা, দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর সুযোগ, চেকবই ও ক্রেডিট কার্ড সহ আধুনিক ব্যাংকিংয়ের সকল সেবা পেতে আজই আসুন সাউথ ইস্ট ব্যাংক নীলমণিগঞ্জ বাজার আউটলেটে এবং উপভোগ করুন ঝামেলামুক্ত, নিরাপদ ও আধুনিক ব্যাংকিং সুবিধা। সাউথ ইস্ট ব্যাংক পিএলসি, নীলমণিগঞ্জ বাজার, চুয়াডাঙ্গা। যোগাযোগ শূন্য এক আট চার ছয় পাঁচ আট দুই আট দুই আট অথবা শূন্য এক নয় শূন্য আট পাঁচ দুই দুই সাত সাত।